দেন গাইস, আপনাদের এখন একটা মজার জিনিস দেখাই। এই যে দেখেন, এই যে গাইস দেখেন, এটা হচ্ছে প্লে বাটন। আমার প্লে বাটন একসময় স্বপ্ন ছিল, এখন ভালো লাগছে। আসলে স্বপ্ন যখন পূরণ হয় তখন আর ওই জিনিসটা পছন্দ লাগে না, তাই এখন এই যে অবস্থা দেখেন, দেখেছেন? এই যেগুলো জাস্ট একটু ঘষলে এগুলো উঠে যায়। স্বপ্ন এখন খুবই বাজে অবস্থা, যেগুলো অনেক বেশি পছন্দ ওগুলো হাত মানে পাইয়া গেলে আর ভালো লাগে না। তারপরে গাইস এটা হচ্ছে চিয়া সিড, এটা আমি সবসময় খাই। চিয়া সিড আমার অনেক ফেভারিট। আমি এই যে চিয়া সিড, যে এটা দিয়ে এটার ভিতরে অনেকগুলো করে গুলো, এটার মধ্যে 1.5 কেজি পানি আমি দিনে দুইবার খাই, মানে 3 লিটারের মতো পানি আমি ডেলি খাই, তাহলে অনেক ভালো। আমি চ্যাট জিপিটিতে,
আচ্ছা দিশা, এখানে তো রামেন দেখা যাচ্ছে, এগুলো কার?
আরে গাইস এটা আপনারা ভিডিও দেখছেন না, এটা হচ্ছে রামেন, আপনাদের আমি দেখিয়েছি। এই যে এগুলো হচ্ছে অনেক ফেভারিট, বাট আমি এগুলো প্রাইস 150 করে নিচ্ছি।
এর প্রাইস কিরকম পড়ছে?
এটা আমি গাইস যদি সবগুলো কিনি, আমি এই যে দুইটা ফ্লেভার আর কখনো কিনবো না, এই দুইটা ফ্লেভার। বাট কার্বোনারা এই দুটো কিন্তু বলতে পারেন যে দুটা সেম, বাট দুটা সেম না। এটা হচ্ছে কার্বোনারা রোজ আর এটা হচ্ছে কার্বোনারা নর্মাল র্যান্ডমটা। আমার কার্বোনারা নর্মালটা সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা কিনা এখন একটা আছে, আমি আবার বিকালে এটা বানাবো। রোজটা কেমন জানি গেছে, একটা গন্ধ, পচা পচা একটা গন্ধ, মানে রোজের যে টেস্ট মেকারটা আছে ওটা মনে হচ্ছে যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে ভিতরে, এরকম লাগছে। অন্য বুঝে না। তবে এটা হচ্ছে গাইস, এটা অনেক ঝাল, এটা আমি কোনোদিনও কিনবো না, এত ঝাল, চোখ দা পানি। এই যে এই কথাটা পুরো সেম মিলছে। অন্য বলছে এটা নাকি কেমিক্যাল ঝাল। গাইস কেমিক্যাল আবার ঝাল কেমন? আপনারা যারা যারা জানেন না তারা তাড়াতাড়ি করে বুলডাকের ওয়েবসাইটে গিয়ে দেখে আসেন এটা সসটা কিভাবে বানায়। ওই করে বলে কেমিক্যাল ঝাল, এটা কোনো কথা? কেমিক্যাল আবার ঝাল হয় কেমনে? এই যে দেখেন এগুলো হচ্ছে রামেন। দেন এটার সাথে আমি পার্সেলের সাথে যেভাবে এভাবে ভরে দিয়েছিল, তো আমি এটা দেখেন বাতাস খাই, অনেক বাতাস আসে। বাই, আমি বাতাস খেতে থাকলাম, টাটা।